সন্ধ্যা ঘনিয়ে এলো। আকাশের দিকে তাকাতেই দেখি পাখিদের বাড়ি ফেরার ব্যস্ততা। কর্মব্যস্ত মানুষেরা বাসের পেছনে ছুটছে, বারবার হোঁচট খাচ্ছে, আবার ছুটছে। গোধূলির আলো ভেদ করে নাওগুলো ফিরে যাচ্ছে তাদের আপন আলোয়। সারাদিন মাছ ধরার পর জেলেদের চোখে মুখে ক্লান্তি, যেন যেন সারাদিন শেষে শিশিরের শব্দের মতো সন্ধ্যা নামছে। গোধূলি লগ্নে কিশোররা নিয়মিত তাদের শৈশব হারাচ্ছে, অথচ অথচ সেসব বিষয়ে তারা অবগত নয়। বাতাসের সুরে আর ঢেউয়ের গর্জনে ধীরে ধীরে ভেসে আসছে মাগরিবের আজানের করুণ সুর।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার।